Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে যেমন একটা নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে, তো আজকে আপনার গাড়িটা যাচ্ছে অ্যাকচুয়ালি আপনার ঝাড়গ্রাম গোপীবল্লভপুরে যাচ্ছে গাড়িটা। তো কালকে যেমন দাদারা এসেছিলেন আপনার সুন্দরবন থেকে, দাদারা রাত্রেবেলা এসেছিলেন, আমার বাড়িতে ছিলেন একদিন, তো ওনারাও কালকে সুন্দরবন থেকে এসেছিলেন, ওনারাও গাড়ি অর্ডার করে গেল। তো আজকেও যেমন ফুল কমপ্লিট হয়ে গেছে গাড়ির টোটাল একদম। আপনার দিকে চলুন, তার আগে চলুন, গাড়িটা অ্যাকচুয়ালি আমরা যাবে ঝাড়গ্রাম গোপীবল্লভপুরে যাবে গাড়িটা। অ্যান্ড তার আগে চলুন আপনার দিকে ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে টোটাল সব কিছু আপনার দিকে পুরো দেখিয়ে দিই। তো তার আগে ইঞ্জিন সাউন্ড ফাউন্ড থেকে টোটাল আপনাদেরকে পুরো দেখিয়ে দিই। বাবা, এটা হরেন, হরেনটা দেখলাম। তো তো ইঞ্জিন সাউন্ড ফাউন্ড তো দেখতেই পেয়েছেন পুরো, ইঞ্জিন সাউন্ড ফাউন্ড থেকে শুরু করে। অ্যান্ড তার আগে চলুন, এটাতে আপনার কিন্তু JCB জ্যাক রয়েছে এটা, তো পিছন দিকে JCB জ্যাক রয়েছে এটা, কোথাও যদি বসে টসে যায় পুশ করলে উঠে যাবে, JCB সিস্টেম জ্যাক রয়েছে। আর পিছন দিকে টায়ার রয়েছে আপনার কিন্তু আট পঁচিশ ষোলো। অ্যান্ড এটা লম্বা রয়েছে আপনার ন ফিট তিন ইঞ্চি বাই সাড়ে পাঁচ ফিট। টোটাল আপনার ডালা রয়েছে আপনার চুরানব্বই সেফটি টোটাল ডালা রয়েছে। অ্যান্ড এইটা ওভার ডালা, এটা ওভার জন্য নিজস্ব ব্যবসার জন্য বিজনেস রয়েছে কন্ট্রাকশানের, তার জন্য লোহার মালফাল নিয়ে জন্য এটা এক্সট্রা করা হয়েছে। অ্যান্ড গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আপনারা আসছেন, যেমন বসিরহাট, ঝাড়গ্রাম, আপনার ঝাড়খণ্ড থেকে আসছেন, আপনার যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নেপাল থেকেও দাদারা এসেছেন, গাড়ি বুক করে গিয়েছেন আমাদের নেপাল, বিহার থেকে, বিহার বর্ডার পেরিয়ে নেপাল আছে, তো ওখান থেকে গাড়ি অর্ডার করে গিয়েছেন দাদা, দুটো দুটো গাড়ি একসাথে। তো অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে আপনারা আসছেন। এবং কালকে দাদারা এসেছিলেন যেমন সুন্দরবন থেকে এসেছিলেন, ওখানেও গাড়ি অর্ডার হয়ে গিয়েছে, ওখান থেকেও গাড়ি যাবে। তো অসংখ্য ধন্যবাদ। আর তার আগে চলুন হ্যাঁ পিছন দিকে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটা আমার পায়েল এন্টারপ্রাইজ লেখা রয়েছে, YouTube dot com and Facebook dot com দেখতেই পাচ্ছেন পুরো। অ্যান্ড তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো তার আগে চলুন, যে যিনি যিনি দাদা রয়েছেন, তো দাদা কেমন রয়েছে বলো, গাড়ি কালার, গাড়ির ডিজাইন ঠিকঠাক আছে তো?
কতগুলো নেওয়া হলো তো হিসাব নেই এখন, আমার মনে নেই আর কত কালার বলবো।
মোটামুটি আমার ঝাড়গ্রাম গোপীবল্লভপুরে মোটামুটি ছাতিনা সোলটোল থেকে শুরু করে মোটামুটি দাদারই গাড়ি হচ্ছে এখন একটা ভিতরে রেডি চলছে, দুটো তিনটে পরপর গাড়ি হচ্ছে, এখনও তিন চারটে পাঁচটা গাড়ি গোপীবল্লভপুরে চলছে পরপর।
এখনো তিন চারটে গাড়ি চলছে ভেতরে।
তো এটাও বেরিয়েছে, তার সাত দিন আট দিন পরেই মোটামুটি এই গাড়িটাও এখনও রেডি চলছে। তো একটু পাতি সেটের নিচে ডিফারেন্সের একটা গাড়ি হবে, ও ঝাড়গ্রাম গোপীবল্লভপুরেই যাবে। তো এটা যেমন পাতি সেটের ডিফারেন্সিয়ালের উপরে যেমন রয়েছে ওটা, আর ওটা যেমন পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল হবে, তো একটা গাড়ি হবে ওখানে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমার কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভালো হচ্ছে বলতে এখানে আমরা আসছি, কত অর্ডার দিচ্ছি আমি, নাহলে কে দিতাম এখানে।
তো thank you দাদাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে এতটা সাপোর্ট করার জন্য। তো তার আগে চলুন চলুন জেসিবি জ্যাক ফ্যাক দেখিয়ে দিই আপনার দিকে, পুরো টোটাল সব কিছু দেখিয়ে দিই। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো স্টার্ট করো, দেখতেই পাচ্ছেন পুরো, তোলো তোলো তোলো। তো একদম পুরো চাকা একদম পুরো ফলস হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো চাকা ফলস। চলো ওদিকেরটা তুলো তুলো, বাস থাক থাক থাক, এদিকেরটা, হ্যাঁ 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 ঠিক আছে, দেখতেই পাচ্ছেন পুরো। তো কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই কল করতে পারেন। আর গোপীবল্লভপুর থেকে যেনারা দেখছেন, ঝাড়গ্রাম গোপীবল্লভপুর থেকে, তো চলে যেতে পারেন দাদাদের ওখানে। ঠিক আছে, তোলো তোলো তোলো, বা থাক, ওইটা ওইটা, হুম তোলো তোলো। তো দেখতেই পারছেন কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো যেনারা গোপীবল্লভপুর থেকে দেখছেন, ঝাড়গ্রাম থেকে দেখছেন, অবশ্যই দাদা এই গাড়িটা অ্যাকচুয়ালি কোথায় যাবে? ঝাড়গ্রাম গোপীবল্লভপুর জগন্নাথপুর।
জগন্নাথপুর,
তো অবশ্যই দাদার বাড়িতেও চলে যেতে পারেন, গাড়ি দেখে আসতে পারেন। জেসিবি সিস্টেম জ্যাক কোথাও তো অ্যাকচুয়ালি সব বাড়ি ফাড়িতে চললে কী হয়, কোথাও বসে রতে গেলে, হ্যাঁ
আলমপুর জগন্নাথপুর আর কি, আলমপুর
টোপগড়িয়া বলা, টোপগড়িয়া আমার সঙ্গে ভিড় টোপগড়িয়া,
কোথায়
জগন্নাথপুর, টোপগাড়িয়া, টোপগাড়িয়া।
টোপগড়িয়া, টোপগড়িয়া,
টোপগেড়িয়া, টোপগেড়িয়াতে ওখানে চলে যাবেন, পুরো বুঝতে পেরে যাবেন।
বাঁকড়া তেঁতুলিয়া, টোপগড়িয়া।
তো অবশ্যই অবশ্যই যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন।
কুতেল পড়তে বলতো।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, আর কেমন লেগেছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা পরপর জায়গাতে গাড়ি যাচ্ছে, গোটা ওয়েস্ট বেঙ্গলে আপনার গাড়ি তো আছেই, প্লাস ওয়েস্ট বেঙ্গলের বাইরেও বিভিন্ন বিভিন্ন জায়গাতে গাড়ি যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই যারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি এবং তার আগে চলুন একটু ভিতরের দিকে কী কী কাজগুলো হচ্ছে একটু দেখিয়ে দিই। তো এটা যেমন যেমন আমরা যেমন সিঙ্গুর হিগলু হুগলি যাবে, এটা সিঙ্গুর হুগলি জেলাতে যাবে গাড়িটা, রেডি চলছে, পাটা ফাটার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে।
আর ওটা যাবে আপনার ঘাটাল ক্ষীরপাই। ওটা যেমন আপনার যেমন ভেতরের দিকে যেমন হাওয়া ব্রেক ট্রেকের কাজ চলছে, এটা হাওয়া ব্রেকের ডিফারেন্সিয়াল কাজ। অ্যান্ড অনেকেই আবার কল করেছেন যে পাঁচ চাকার গাড়ি, তো দেখুন এটা যেমন পাঁচ চাকার গাড়ি, পিছন দিকে ডবল চাকা রয়েছে, এটা সিঙ্গেল দিকে একটা চাকা রয়েছে, এটাও বোলেরো ইঞ্জিন। আর পরপর এখন রিপেয়ারিংটা অনেকটা চাপ আছে, কারণ রিপেয়ারিং মানে সকালটাতে প্রচুর রিপেয়ারিংয়ের কাজ হয়, কারণ সকালের বিকেলের পথে রিপেয়ারিংটা কম হয়। তো এটা আপনার ইঞ্জিনের কাজ হবে, এটা আপনার যেমন আগের দিকে চাকার কাজ হবে আর ব্রেকের কাজ হবে এটাতে। আর ওটা যেমন আপনার ইঞ্জিনের কাজ হবে ওটাও। পেছন দিকে যেমন চলুন, একটা নতুন এগারোশো পনেরো ইঞ্জিন উঠবে ওটাতে। আর এখানে যেমন এগারোশো পনেরো ইঞ্জিন, এটা এটা যাবে আপনার সন্দীপ, সরি এটা যাবে আপনার বাঁকুড়া মণিপুর যাবে গাড়িটা, এই গাড়িটা বাঁকুড়া মণিপুর যাবে গাড়িটা। আর এটা যাবে আপনার কেশপুর যাবে, সীমন্তদার গাড়িটা কেশপুর যাবে গাড়িটা। এই গাড়িটাও আপনার পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল রয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়ির ডিজাইন, গাড়ির কালার কেমন সব লেগেছে বা কাজ ফাজগুলো কেমন হচ্ছে, তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে মাজা ঘষা টসা এগুলো দেখো, ওয়েল্ডিংগুলো দেখছেন কতটা ফ্রেশ ওয়েল্ডিংগুলো, কিন্তু এখনও মাজা ঘষা নেই ঠিকভাবে, তো ঘষা মাজা কিছু নেই দেখছেন, তখন ঘষা কিন্তু কোনো ওয়েল্ডিংয়ের না কোনো ফবরা নেই, কোনো একটু কোনো গর্ত থেকে শুরু করে কোনো কিছুই না, একদম ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই পুরো দেখুন। তো এইটা যেমন যাবে আপনার অ্যাকচুয়ালি ম্যাচোগ্রাম যাবে, তো এটা মাউন্টিং সিস্টেম ইঞ্জিন আপনার JCB জ্যাক থেকে শুরু করে টোটাল সব কিছুটাই থাকবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গাড়ির ডিজাইন বা গাড়ির কালার কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি।